আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব আজ কোটা আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি। সারা দেশে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। বৃহস্পতিবার 18 জুলাই সারা দেশে সম্পূর্ণ শাটডাউন পালন করার ঘোষণা দিয়েছেন তিনি। এরপর জানিয়ে দিব শিক্ষার্থীদের কর্মসূচিতে গণতন্ত্র মঞ্চের সমর্থন। জানাবো কমপ্লিট শাটডাউনে পূর্ণ সমর্থন 12 দলীয় জোটের। কোটা সংস্কারের দাবিতে কোটা সংস্কার আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলার খুনের প্রতিবাদে খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত এবং এক দফা দাবিতে বৃহস্পতিবার 18 জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণার সমর্থন এবং একত্রতা প্রকাশ করেছে 12 দলীয় জোট। এদিকে আলবদর আল শামসের বংশধরেরা ঢাবির হলে তাণ্ডব চালিয়েছে বললেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। তিনি বলেছেন, স্বাধীনতা বিরোধী আলবদর আল শামস এর বংশধরেরা ছাত্রশিবির, বিএনপির প্রেতাত্মা, ছাত্রদলের ছেলেমেয়েরা এবং বহিরাগতরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ঢুকে তাণ্ডব চালিয়েছে বলে অভিযোগ করেছেন। এবারে জানাবো যাত্রাবাড়িতে সংঘর্ষ, নিহত এক, গুলিবিদ্ধ 6। রাজধানীর যাত্রাবাড়িতে হানিফ ফ্লাইওভারে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে গুলিতে সিয়াম 18 নামে এক তরুণ নিহত হয়েছেন। গত মধ্যরাতে মৃত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে আনা হয়েছিল। তবে সিয়াম মারা গেছে নিশ্চিত করে তাকে হাসপাতালের ভিতরে নেওয়া হয়নি। এবং সর্বশেষ জানিয়ে দিব সেন্ট মার্টিনে যাত্রীবাহী ট্রলারে গুলি। সেন্ট মার্টিন থেকে টেকনাফগামী যাত্রীবাহী ট্রলারে মিয়ানমার থেকে শতাধিক গুলি করা হয়েছে। ট্রলারটি বিভিন্ন স্থানে গুলি লাগলেও এতে কোনো মানুষ হতাহতের ঘটনা ঘটেনি। এছাড়াও শাহপরী দ্বীপ জেটিঘাটেও মিয়ানমার থেকে ছোড়া গুলি এসে পড়েছে। সেন্ট মার্টিন থেকে 70 জন যাত্রী নিয়ে দুইটি ট্রলার টেকনাফে আসার পথে নাফ নদীর বদরমোকাম মোহনায় গোলারচরে পৌঁছলে এ দুর্ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, সংবাদটিতে একটি লাইক দিয়ে এই সংবাদটি আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
আজ কোটা আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি। সারা দেশে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। বৃহস্পতিবার 18 জুলাই সারা দেশে সম্পূর্ণ শাটডাউন পালন করার ঘোষণা দিয়েছেন তিনি। বুধবার 17 জুলাই সন্ধ্যায় তিনি নিজের ফেসবুক পেজে এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করেন। আসিফ মাহমুদ ফেসবুকে দেওয়া বিবৃতিতে বলেন, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার ও সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত ও এক দফা দাবিতে আগামীকাল 18 জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছি। আসিফ মাহমুদ বলেন, শুধু হাসপাতাল ও জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসার শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছি, আগামীকালের কর্মসূচি সফল করুন। আগামীকাল সারা দেশে কর্মসূচি দিল কোটা আন্দোলনকারী। কোটা নিয়ে যা বললেন প্রধানমন্ত্রী। আমাদের অভিভাবকদের বলছি, আমরা আপনাদেরই সন্তান, আমাদের পাশে দাঁড়ান, রক্ষা করুন। এই লড়াইটা শুধু ছাত্রদের না, দলমত নির্বিশেষে এদেশের আপামর জনসাধারণের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যোগ করেন তিনি। উল্লেখ্য, দেশজুড়ে শিক্ষার্থীদের তুমুল আন্দোলনের মুখে 2018 সালের 8 অক্টোবর সরকারি চাকরিতে নারী কোটা 10%, মুক্তিযোদ্ধা কোটা 30% এবং জেলা কোটা 10% বাতিল করে পরিপত্র জারি করে সরকার। সেখানে বলা হয়েছিল, নবম থেকে 13তম গ্রেডের পদে সরকারি নিয়োগের ক্ষেত্রে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। এসব গ্রেডের পদে সরাসরি নিয়োগ বিদ্যমান কোটা বাতিল করা হলো। এই পরিপত্র চ্যালেঞ্জ করে রিট করেন মুক্তিযুদ্ধের সন্তান এবং প্রজন্ম কমান্ডো কাউন্সিলের সভাপতি ওয়াহিদুল ইসলাম সহ 7 শিক্ষার্থী। এর পরিপ্রেক্ষিতে গত 5 জুন 2018 সালে জারিকৃত পরিপত্রটিকে অবৈধ বলে ঘোষণা করে হাইকোর্ট। এরপর পরই সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফুঁসে ওঠেন। কোটা পুনর্বহালের প্রতিবাদে নানা স্থানে বিক্ষোভ করেন কোটা বিরোধীরা। ঢাবি ছাড়াও বিক্ষোভ হয় জাবি, জবি, রাবি, সাত কলেজ সহ দেশের স্বনামধন্য বিভিন্ন কলেজে। শিক্ষার্থীদের কর্মসূচিতে গণতন্ত্র মঞ্চের সমর্থন। কোটা সংস্কারের এক দফা দাবিতে বৃহস্পতিবার 18 জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ছাত্র সমাজের এই কর্মসূচিতে সমর্থন জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। ছাত্র সমাজের কর্মসূচি সমর্থন করে বৃহস্পতিবার বেলা 11টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে অভিভাবক সমাবেশের আহ্বান করেছে গণতন্ত্র মঞ্চ। বুধবার 17 জুলাই রাত 8টায় গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় পরিচালনা কমিটির জরুরি সভা অনুষ্ঠিত হয়। এ সময় তারা এই সিদ্ধান্ত নেয়। রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কায়েমের সভাপতিত্বে মিটিংয়ে উপস্থিত ছিলেন Bangladesh বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এবং ভাসানী অনুষদ পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু, নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সহসভাপতি KM জাবির প্রমুখ। এ সময় গণতন্ত্র মঞ্চ সরকারকে শিক্ষার্থীদের যৌক্তিক দাবি দীর্ঘসূত্রিতা এড়িয়ে দ্রুত সমাধানের উদ্যোগ নিতে আহ্বান জানায়। কমপ্লিট শাটডাউনে পূর্ণ সমর্থন ১২ দলীয় জোটের। কোটা সংস্কারের দাবিতে কোটা সংস্কার আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদে খুনিদের বিচার ও সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিতে এক দফা দাবিতে বৃহস্পতিবার ১৮ জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণায় সমর্থন ও একত্রতা প্রকাশ করেছেন ১২ দলীয় জোটের নেতারা। বুধবার ১৭ জুলাই এক বিবৃতিতে জোট প্রধান জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার আগামীকালের অর্থাৎ আজ ১৮ তারিখের কমপ্লিট শাটডাউন কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করার জন্য দেশবাসীকে আহ্বান জানান। জোটের সমন্বয়ক ও bangladesh জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা প্রেরিত এক বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানানো হয়। জামাল হায়দার বলেন, আজকে একটি ফ্যাসিস্ট সরকার সম্পূর্ণ বেআইনিভাবে যৌক্তিক দাবিকে যেভাবে দমনপীড়ন ও রক্তের হোলি খেলায় মেতেছে, এর থেকে পরিত্রাণের একমাত্র উপায় ঐক্যবদ্ধভাবে এই সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। বিবৃতিতে স্বাক্ষর করেন জোট প্রধান জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, bangladesh এলডিপির মহাসচিব সাদাত হোসেন সেলিম, bangladesh জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, জমিয়তে উলামা ইসলাম bangladesh এর মহাসচিব মুফতি গোলাম মহিউদ্দিন ইকরাম, বিকল্পধারা bangladesh এর চেয়ারম্যান অধ্যাপক নুরুল আমিন ব্যাপারী, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি রাশেদ প্রধান, bangladesh লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান, bangladesh কল্যাণ পার্টির চেয়ারম্যান শামসুদ্দিন পারভেজ, ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান মাওলানা আব্দুর রকিব, ইসলামিক পার্টির মহাসচিব আবুল কাশেম, নয়া গণতান্ত্রিক পার্টির সভাপতি মাস্টার এম এ মান্নান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। আলবদর আল শামসের বংশধরেরা ঢাবির হলে তাণ্ডব চালিয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বলেছেন, স্বাধীনতা বিরোধী আলবদর আল শামসের বংশধরেরা ছাত্র শিবির, বিএনপির প্রেতাত্মা ছাত্রদলের ছেলেমেয়েরা এবং বহিরাগতরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ঢুকে তাণ্ডব চালিয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। মুক্তিযুদ্ধ এবং বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে অবমাননাকর বক্তব্যের বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক এসব কথা বলেন। বুধবার ১৭ জুলাই দুপুরে জাতীয় প্রেস ক্লাবে তিনি বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্যের ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের কাছে বলে দাবি করেন। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আরও বলেন, যতদিন আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা কোটা বিরোধী আন্দোলন করেছিল, আমাদের প্রধানমন্ত্রী বলেছেন, আমরা বলেছি ওরা ওদের দাবি একজন এদেশের নাগরিক হিসেবে একটা দাবি করতেই পারে, সেটা কর্তৃপক্ষের কাছে দাবি করতেই পারে। আপনারাও অনেক সময় সরকারের কাছে অনেক দাবি করি, দাবি করা তো কোনো অন্যায় না, করতেই পারে এবং তারা নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করতে পারে, কেউ বাধা দেয়নি। এ সময় তিনি আরও বলেন, আমাদের কোটা বিরোধী ছাত্ররা আমাদের সন্তানরাই, যারা আন্দোলন করছে আমরা কেউ কোনো বাধা দেইনি, তারা শান্তিপূর্ণভাবে তাদের বক্তব্য গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে করেছে। কিন্তু এরপর যখন তুমি কে আমি কে, রাজাকার রাজাকার বলে হলগুলো তছনছ করলো, সবকিছু ভেঙে চুরমার করলো, হলের গেটগুলো ভেঙে ফেললো, আপনারা দেখেছেন।